Hello my dear beautiful friends, welcome to my Eco-Friends channel. আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ফুলটা কি ফুল আপনারা কি গেস করতে পারছেন? আমি কিন্তু এই ফুল গাছটা মানে সরি একদমই নয়, এটি ফুল গাছ নয়, এটি হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখছি, তো আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং মনে হয়েছে, সেই কারণে আমি শেয়ার করছি। ভীষণ ভীষণ একটা উপকারী গাছ এটা, ভেষজ গাছ। এই গাছটা আমি বাড়িতে লাগিয়েছি, হাতের কাছে লাগিয়ে রেখেছি, কারণ সর্দি কাশিতে ভীষণভাবে উপকার দেয় এই গাছ। তাছাড়াও আরও বিভিন্ন রকম গুণাগুণ রয়েছে। তো দেখুন কি সুন্দর ফুলগুলো, অনেকটা আম গাছ জাম গাছের মধ্যে যে পরগাছাগুলো হয়, সেই পরগাছায় এরকম ধরনের ফুল ফোটে। এখন এটাতে দেখছি, দেখুন কি সুন্দর লাগছে, কালারটা কত মিষ্টি একটা কালার। এরকম থোকা থোকা ফুল ফুটেছে। এই যে এখানটা ফুল, কিছু কিছু ফুল নিচে পড়েও গেছে, এই যে এই যে ফুলগুলো নিচে পড়ে গেছে। তো এই ফুলগুলো বেশ কিছুদিন হলো ফুটে রয়েছে, প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেল। ভিডিও করবো করবো ভাবছি, আর করা হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি ভিডিও করছি, তো আপনারাও দেখুন কীরকম হয়। যারা যারা দেখেনি তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা। বাসক পাতার ফুল, এটা বলেই দিলাম, এটা হচ্ছে বাসক পাতা। সর্দি কাশিতে ভীষণভাবে কাজ দেয় এই গাছ। এই গাছের পাতা, বিশেষ করে এই কচি পাতা নয়, মাঝের অংশে যে পাতাটা, সেই পাতার ভালো করে ধুয়ে গরম জলের সাথে ফুটিয়ে তো ওটা রস খেলে ভীষণ উপকার সর্দি কাশির জন্য। তাছাড়াও আরও বিভিন্ন রকম গুণাগুণ রয়েছে। আজকে আমি বিশেষত এটা শেয়ার করছি এই ফুলগুলোর জন্যই। অনেক ফুল ফুটেছে, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। গাছটা এক অন্য জায়গা থেকে গাছের চারা তুলে নিয়ে এসেছিলাম, গাছের চারা তুলে নিয়ে এসেছিলাম গাছের গোড়া থেকে, ডাল থেকে হয় কিনা আমার জানা নেই। অবশ্য ইউটিউবে আমি অনেক সময় দেখেছি যে গাছের ডাল থেকেও হয়, কিন্তু আমি সেটা ট্রাই করিনি। আমি এক জায়গা থেকে গাছের চারা নিয়ে এসেছি, মানে গাছের গোড়া থেকে অনেক গাছ ওঠে, সেখান থেকে একটু শিকড় শুদ্ধ আমি গাছ নিয়ে এসেছি, একটা ছোট চারা নিয়ে এসেছি, সেটা লাগিয়ে রেখেছিলাম। দেন পরবর্তীকালে এত সুন্দর গাছ হয়েছে। তো গাছের মাথাগুলো আরেকটা জিনিস আমি দেখাইনি, এই গাছটা যখন ছোট ছিল, মানে আমি লাগিয়েছি মোটামুটি যখন গাছটা একটু বড় হয়েছে এরকম মাঝারি সাইজের, তো তখন আমি মাঝখান থেকে ডালটা কেটে দিয়েছিলাম তিন চারটে। এই যে এই যে এই যে এই জায়গাটার থেকে আগা ছেটে দিয়েছিলাম। এই যে এখান থেকে একটা ডাল হয়েছে, এখান থেকে একটা ডাল হয়েছে, এই সাইড থেকেও কিন্তু একটা ডাল হয়েছে, এরকম আরও হয়েছে। এই যে এইখানটায় এইখানটায় এখান থেকে আগা কেটে দিয়েছিলাম, মানে তিন চারটে আগা বেরিয়েছিল, সেই আগাগুলো কেটে দিয়েছিলাম। এই যে এখানে একটা, এখান থেকে এই যে দুই সাইডে দুটো ডাল বেরিয়েছে। তো এরকমভাবে প্রচুর পরিমাণে ডাল হয়েছে। তো আমার কাছে তো এটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে, বিশেষ করে ফুলগুলোর জন্য। গাছটা উপকারী গাছ জানতাম, কিন্তু এত সুন্দর ফুলও হয় সেটা আমার জানা ছিল না, তো সেই কারণে শেয়ার করছি।
এতক্ষণ যে ফুল সমেত ভিডিওটা দেখাচ্ছিলাম গাছের, তো সেটা ছিল এপ্রিলের একদম লাস্ট উইকে তোলা ভিডিও। আর এখন যেটা দেখাচ্ছি আজকে হচ্ছে জুলাইয়ের এগারো তারিখ। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো এখন এই পর্যায়ে এরকম পরিস্থিতি। তো ওই টাইমটায় মানে এপ্রিলের মোটামুটি পনেরো দিন আগে ফুলটা ফুটেছে, আমি তারপরে ভিডিওটা করেছিলাম। তো সেই সময় মানে এপ্রিলের দিকেই ফুলটা ফোটে, প্রায় মাসখানেক গাছে ফুল থাকে, তারপরে ফুল ফোটা বন্ধ হয়ে যায়। এটা সাধারণত চিরহরিৎ গুল্ম জাতীয় উদ্ভিদ। তো এগুলো একটু সাধারণত স্যাঁতসেঁতে জায়গাতেই জন্মায়, জঙ্গল টঙ্গলে দেখা যায়। তো সর্দি কাশি হলে জঙ্গল থেকে চট করে তুলে আনা যায় না, সেই কারণে বাড়িতেই হাতের কাছে লাগিয়ে রেখেছি, যাতে আমার সুবিধায় অসুবিধায় সবসময় আমি তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারি। তো এই হচ্ছে এখনকার পরিস্থিতি। এটা আজকের ভিডিও, মানে জুলাই মাসের আজকে এগারো তারিখ আজকের ভিডিও এটা। তো আমি এখান থেকে একটু পাতা তুলে নিয়েছি, দুটো চারটে পাতা তুলে নিয়েছি, কারণ আমার ঠান্ডা লেগেছে। আর বাটিটা দেখে বুঝতেই পারছেন কতটা ফুটিয়েছি, প্রায় এক কাপের বেশি জল, দুটো পাতা এরকম ছিঁড়ে ছিঁড়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে এরকম পজিশনে হয়েছে। ঠিক এতটা পরিমাণ যখন হয়েছে, কালারটা দেখুন কীরকম চেঞ্জ হয়ে গেছে একদম। আর একটুখানি মধু দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা উষ্ণ অবস্থায় খেয়ে নেব, কারণ আমার এখন একটু কাশি কাশি হচ্ছে। তো আমি সাধারণত বাজার থেকে ওষুধ কিনে খাই না, এরকম আয়ুর্বেদিক জিনিসই আমি ব্যবহার করি। তো এটা তিন থেকে পাঁচ দিন খেলে সর্দি কাশির উপশম হয়। তো আমি এখন এটা গরম গরম থাকা অবস্থায় খেয়ে নেব বাসি পেটে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা এরকম ফুল দেখেছেন কি না সেটাও জানাবেন। আমি অনেক পরে জেনেছি যে এরকম নাকি আর এক ধরনেরও ফুল হয়, সেটা হয়তো একটু সাদা সাদা মতো হয়, সেটা আমার একদমই জানা নেই, কারণ এই ফুলটাই আমি ফার্স্ট টাইম দেখছি। এই যে প্রচুর ফুল এসছে, মানে যদি এটাকে আমি ফুল গাছও বলি তাহলেও মনে হয় খুব একটা ভুল হবে না। অদ্ভুত সুন্দর লাগছে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.